পারত, একটা শ্বাসও তো উঠাইতে পারত। কি কথা ঠিক না? তো আল্লাহ পাক বলেন, যদি তুমি আল্লাহকে সাহায্য করো তাহলে আমি কথা দিলাম, তোমার জীবনের পরতে পরতে আমি তোমাকে সাহায্য করব, সব ব্যাপারে করব। আর একটা অতিরিক্ত পুরস্কার দেব, ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, দ্বীনের উপরে তোমার কদমকে অবিচল করে দেব, মজবুত করে দেব, কেউ টলাতে পারবে না, তুমি অটল হয়ে চলতে পারবে, মজবুত করে দেব। আল্লাহ বলেন, আমি আমার পক্ষ থেকে তোমাকে অবিচল করে দেব, এমন অবিচল করে দেবো সারা দুনিয়া তোমার বিপক্ষে গেল তোমাকে টলাইতে পারবে না। কি বলেন, আছে না এরকম ইতিহাস? কোরআনে পাকের মধ্যে অনেক ইতিহাস বয়ান করেছেন আল্লাহ। আসহাবে কাহাফ, কিছু যুবক, তাদেরকে আল্লাহ এমন অবিচল করেছেন, বাড়ি ঘর দুয়ার ছেড়েছে, সব ছেড়েছে, তবু দিন ছাড়ে নাই। কি এই তো আসহাবে কাহাফ। আল্লাহ এইসব ঘটনা কোরআনে পাকের মধ্যে বয়ান করছে। ইন তানসুরুল্লাহ, যদি আল্লাহকে সাহায্য করো, তা আল্লাহকে কিভাবে সাহায্য করবেন? আল্লাহ সংসার আছে, আল্লাহ সংসার একটু মাটি কেটে দিয়ে আসি। আল্লাহর ছেলে মেয়ে আছে, আল্লাহর ছেলে মেয়ের একটু খেদমত করিয়ে আসি। তাহলে আল্লাহর সাহায্যের মানে হলো, মুফাসসিরিন একরাম বলেন যে আল্লাহর দ্বীনের সাহায্য যদি করো। আল্লাহর সাহায্য করা মানে কি বলেন? বলেন, আল্লাহর দ্বীনের সাহায্য, আল্লাহর দ্বীনের সাহায্য যদি করো, তা আল্লাহর দ্বীন কি? দ্বীন কি? দ্বীন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল দ্বীনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজ কায়েম করে, মান আকামাহা আকামাদ-দ্বীন, যে নামাজ কায়েম করলো সে দ্বীন কায়েম করলো। ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে নামাজ ছেড়ে দিল সে দ্বীন ধ্বংস। দ্বীন পিটিয়ে ধ্বংস করা লাগে না, দ্বীন পিটিয়ে ধ্বংস করা লাগে না। দ্বীন ধ্বংস হয় কিসে বলেন? বলেন, নামাজ ছেড়ে দিলে দ্বীন ধ্বংস হয়। তো বলেন তো, আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মুসলমান নামাজ পড়ে না নামাজ পরিত্যাগ করে? নামাজ পড়ে না। আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী, প্রত্যেকটা মসজিদ মাদ্রাসার মহল্লায় দেখেন, এই এলাকার মধ্যে দেখেন, আমার তো মনে হয় শতকরা 95% মানুষ মুসলমান নামাজ পড়ে। কি বলেন আপনারা, কি বলেন? এই ব্যথা কি আমাদের দিলে কোনোদিন আসছে? তাহলে শতকরা 95% মুসলমান আজ নামাজ পড়ে না, তাহলে দিন কি আছে না দিন ধ্বংসের পথে? হ্যাঁ? পাঁচজন নামাজ পড়ে, আবার নামাজ পড়ে কিন্তু নামাজ জানে না।
নামাজ পড়ে কিন্তু নামাজের ফরজ কয়টা জিজ্ঞেস করলে বলতে পারে? ওয়াজিব কয়টা বলতে পারে? সূরা কেরাত শুদ্ধ করে বলতে পারে? দোয়ায় মাসুরা, দোয়ায় কুনুত বলতে পারে? কিচ্ছু পারে না। 5% যে নামাজ পড়ে তারা নামাজ জানে না। এখন এইটার জন্য কি আল্লাহ আবার নবী পাঠাইবে বলেন? তাহলে এটা করবে কারা? এইটা হলো দিন। এই কাজ যারা করবে তারা দিনের সাহায্য করবে। এটা আমরা করতে পারি না? পারি না। কিভাবে করবেন? আপনি যে একজন লোকরে বাড়ি যেয়ে বলবেন, এই তুমি নামাজ পড়ো না কেন, নামাজ পড়ো, হবে না? এটা তো কায়দা না। মানুষকে দিনের দাওয়াত দেওয়ার একটা তরিকা আছে, একটা নিয়ম আছে, প্রত্যেকটা কাজেরই একটা নিয়ম আছে, আছে না নাই? এই জন্য চরমোনাইর মরহুম ইসহাক রহমাতুল্লাহ আলাইহি আমাদের সামনে সেই কায়দাটা দিয়ে গেছেন যে সাপ্তাহিক তালিম ও হালকায় জিকির। এর মাধ্যমে যেমন মানুষকে দাওয়াত দিতে পারবেন, আবার নিজের আমল দুরুস্ত করতে পারবেন। শুধু তাই না, আরো একটা ফায়দা হবে, সেটা কি? তাহলে তোমরা তো মুরিদ হইছো, আপনারা মুরিদ হইছেন? কারা কারা হইছেন? তাই মাশাআল্লাহ, মুরিদ হইছেন, আলহামদুলিল্লাহ। আজকাল অনেক লোক কিন্তু এই কথাটা লজ্জাস্কর কথা মনে করে, মুরিদ বলে। আচ্ছা, মুরিদ মানে কি বলতে পারেন? মুরিদ মানে কি? হ্যাঁ, আত্মসমর্পণ। আসলে তা শব্দটা আরবি শব্দ, এরাদা করনেওয়ালা, আরাদা ইউরিদু এরাদাতান ফাহুয়া মুরিদ। হ্যাঁ, মুরিদ মানে হলো যে ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য ইচ্ছা করেছে তাকে মুরিদ বলা হয়। বলেন তো, জান্নাতে যাওয়ার জন্য ইচ্ছা করে না এমন কোন মুসলমান আছে? বলেন, আছে? আপনারা এখানে যারা আছেন সবাই জান্নাতে যাইতে চান না? এই জন্যই তো মুসলমান হয়েছেন। ইমান আনছেন কেন? জান্নাতে যাওয়ার জন্য। কাজে সবাই মুরিদ। কি কি মুরিদ না সবাই? বলেন এবার হাত উঠাইয়া, কারা কারা মুরিদ? হ্যাঁ, এবার হাত উঠছে, এবার বুঝছেন আপনারা, মাশাআল্লাহ, সবাই মুরিদ। আর জান্নাতে তো যাইবেন, হিসাব নিকাশ দিয়ে যাইবেন না বিনা হিসাবে যাইবেন? হিসাব টিসাব দিয়ে যাইবেন, পারবেন তো? আল্লাহ মান নুকিশা হালাকা, আল্লাহ রসুল বলেন, যাকে আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ শুরু করবেন, কেন এটা করো না, কেন এটা করেছ, তাহলে সে ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ জাহান্নামে, জান্নাতে যেতে পারবে। জিজ্ঞাসাবাদ শুরু করা হইলে কেউ জান্নাতে যেতে পারবে না, কোনো পীরও পারবে না, কোনো আলেমও পারবে না।
এমনকি আল্লাহ রসুল বলেন যে আমিও পারব। সুবহানাল্লাহ, কি মারাত্মক কথা, আমিও পারব। তো সাহাবীর ইয়া রাসূলুল্লাহ বলেন কি, আপনিও পারবেন না? তাহলে মা আনা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি, আল্লাহর দয়া আল্লাহর রহমত আমাকে যদি আচ্ছাদিত না করে আমিও পারবো না। সুবহানাল্লাহ। তাহলে হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার ক্ষমতা কাহারও নাই, আছে? তা আল্লাহর কুতুব চরমোনাইয়ের বলতে, বাবা তোমরা মূর্খ মানুষ, জীবনে মাদ্রাসায় পড়ো নাই। চরমোনাইয়ের মুরিদ তো অধিকাংশই মূর্খ। মূর্খ বলতে কি মাদ্রাসায় যায় নাই, পড়ে নাই। আপনার অধিকাংশ কি মাদ্রাসায় গেছে? কি অধিকাংশই তো সাধারণ মানুষ। তো তোমরা জান্নাতে যাবা কেন? আমি তোমাদের জন্য একটা বুদ্ধি করলাম, সেটা হলো এই, তোমরা যদি সাপ্তাহিক তালিম ও হালকায় জিকিরের এই মাদ্রাসায় ভর্তি হও, খাতায় নাম লেখাও, আর এখানে তোমরা সপ্তাহে একদিন বসো, সূরা কেরাত শেখো, মাসলা মাসাইল শেখো, তাহলে তোমার নাম তলেবে এলেম, তলেবে এলেমের খাতায় লেখা হবে, তুমি তলেবে এলেম হয়ে গেছো। আর পরের সপ্তাহ আসবার আগে তুমি যদি মারা যাও তাহলে শহীদি মউত হবে, আর শহীদি মউত নসিব হইলে বিনা হিসাবে বেহেশত। বিনা হিসাবে বেহেশতে যাওয়ার জন্য আমি তোমাদেরকে এই ব্যবস্থাটা করে দিই। এমন এই কথাটা গ্রহণ করেছে কিছু খাঁটি মুরিদ, যারা খাঁটি মুরিদ, সব মুরিদ খাঁটি মুরিদ না, খাঁটি মুরিদ কারে কয়? কি খাঁটি মুরিদ কারে? হুজুরের কথা যে মানে সে হলো খাঁটি মুরিদ। হালকার দিন সে কোনো ওজোর কোনো কিচ্ছু নেই, যত প্রয়োজন তার সামনে আসুক, আমি হালকার দিন আমি কোথাও যাব, হালকার দিন এটা জীবনের একটা মুখ্য একটা কাজ বানানো, হালকা। কি বলে আমরা পারবো না, এটা পারি না, কিন্তু করি না আমি, এটা গুরুত্ব দেই না। যদি সাপ্তাহিক তালিম ও হালকায় জেকেরকে আমরা গ্রহণ করি তাহলে দুইটা ফায়দা, একটা নিজেরও ফায়দা আর একটা উম্মতের ফায়দা। উম্মতের যে দাওয়াতের দায়িত্ব সেটা কিছু না কিছু পালন করা হবে। তাহলে হালকা জেকেরের মধ্যে কি খালি জেকের? কি হালকা জেকের মানে কি? কত খালি জেকের?
হালকায় জেকেরের আসল কাজ হলো দাওয়াত। হালকায় জেকেরের আসল কাজ কি? কোন সময় দাওয়াতটা দিতে হবে? আসর থেকে মাগরিব। আপনি হালকায় যদি মাগরিবের নামাজ গিয়ে পড়েন, তাহলে এই দাওয়াতের কাজটা কখন করবেন? আপনারা যারা এখানে আছেন সবাই তো হালকায় জেকেরে যান, কিন্তু আসরে যান না মাগরিবে যান? উচিত কথা কইবেন। হ্যাঁ, সবাই মাগরিবে যান। তাহলে দাওয়াতের কাজটা হবে না। দাওয়াতের কাজ না হলে দিনের দায়িত্ব পালন হবে না। আপনি মাগরিবের পর জিকির আজকার করলেন, তালিম করলেন, নিজের কাজ হইল, কিন্তু এই দাওয়াতে দিন, দিনের জন্য যে কাজটা, দিনের জন্য যে কোরবানি করা, সেটা তো আপনার হইল না। কি ঠিক কিনা বলেন? তাহলে আসরের নামাজ পড়িয়া মাগরিব পর্যন্ত এই দাওয়াতের কাজ করলে দিনের জন্য কিছু সময় দেওয়া হইল, 1 ঘন্টা সময় দিনের জন্য আপনি দিলেন, এই আল্লাহকে সাহায্য করা হবে, আল্লাহর দিনের সাহায্য। এটাই হলো আল্লাহর দিনের সাহায্য। বলেন, আসরের থেকে মাগরিব পর্যন্ত এই আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আল্লাহর সাহায্য করতে হবে, সেই জন্য আমরা আসরের নামাজ এই মসজিদে ইনশাল্লাহ কি পড়তে পারবো এখন থেকে? কি ইনশাল্লাহ পারবো? এই কোরবানিটুকু আজকের থেকে করার নিয়ত করি প্রত্যেকে ইনশাল্লাহ আমরা আসরের নামাজ এই নির্ধারিত মসজিদে আমরা ইনশাল্লাহ পড়ব। কি রাজি আছেন? গতানুগতিক বলবেন না, আসলে পারবেন কিনা বলেন। সবাই পারবেন? কে কে পারবেন? আল্লাহ
ইনশাআল্লাহ পারবো।
আল্লাহ আপনি কবুল করুন। এই একটা ঘন্টা আপনি দিনের জন্য দিবেন, এই আল্লাহকে সাহায্য করা হবে। আল্লাহর ওয়াদা, আমি তোমার দুনিয়ার ব্যাপারে সাহায্য করব, সংসারের ব্যাপারে সাহায্য, স্বাস্থ্যের ব্যাপারে সাহায্য, সব ব্যাপারে সাহায্য করবো এবং তোমাকে দিনের উপর অবিচল করব। আল্লাহর ওয়াদা কোরআনে পাবেন, মিথ্যা কথা? তাহলে ইনশাআল্লাহ পারবেন তো প্রত্যেকে আপনারা। আমি এখন সেই পদ্ধতিটা বলবো। আপনারা এই মসজিদে, আপনাদের প্রত্যেকের মহল্লা আছে না? মহল্লায় মসজিদ আছে না? যে মসজিদে আপনি নামাজ পড়েন, আপনার মহল্লার মসজিদে আপনি যে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত না পারলেও বাইরে জোহর আসর ব্যবসা বাণিজ্যের কারণে থাকলেও অন্তত মাগরিবের সাথে পড়েন, কি পড়েন না? আপনার এইটা মহল্লা, এই মহল্লা আপনার হক আছে। আপনি এই মহল্লায় বাস করেন, এই মহল্লায় বেনামাজি আছে, এই মহল্লায় দিন বিমুখ মানুষ আছে, এদেরকে দাওয়াত দেওয়ার একটা হক আছে, আছে না নাই? এই হকটা যদি আদায় না করেন তাহলে কিয়ামতের দিন কিন্তু আপনার পাড়া প্রতিবেশী আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ ও চরমোনাই গেছে, জিকির করছে, নামাজ পড়ছে, কিন্তু আমার একটু দাওয়াত দেয়।
কি অভিযোগ করে, বোঝেন কথা? মানুষ বিপদে পড়লে কিন্তু দোষ চাপাই দিচ্ছে আর একজনের, কি তাই না? এটা মানুষের একটা বৈশিষ্ট্য আছে। এই নিজের মহল্লায়, বেশি দূরে যাওয়া লাগবে না, আপনার হালকাটা থাকবে নিজের মহল্লায়। কি পারবেন সবাই? বলবেন যে হুজুর আমার মহল্লায় তো চরমোনাইয়ের মুরিদ নেই। আমি ওই এক জেলায় সাধারণ সম্পাদকের প্রোগ্রাম করি, আর সাধারণ সম্পাদকের বাড়িতে মানে মেহমান হয়েছি। ফজরের নামাজ তো মহল্লার মসজিদে নিয়ে গেছে। তা আমি জিজ্ঞেস করলাম, সাধারণ সম্পাদক সাহেব, আপনার এই মসজিদে কি সাপ্তাহিক হালকা জেকের আছে? বলে না, এখানে চরমোনাইয়ের মুরিদ নেই। আমি আশ্চর্য কথা, চরমোনাইয়ের মুরিদ লাগবে, মুসলমান আছে না এখানে? কি চরমোনাইয়ের মুরিদ লাগবে কেন? এই যে ধারণাটা, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি তো আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দ্বীনের কাজে ডাকবো, আমার চরমোনাইয়ের মুরিদ লাগবে? হ্যাঁ, কথা কয় না, এটা একটা অযৌক্তিক কথা না? বলে, কি করবো আমি? আপনি একা মনে করেন কেউ নাই, নতুন, আপনি মসজিদে আসরের নামাজে পড়িয়া দাঁড়াবেন, মোনাজাত হয়ে গেল, দাঁড়াই বলবেন, ভাই আমরা মহল্লায় মানুষকে দাওয়াত দেব, দাওয়াতের আমল করব, আমার সঙ্গে আপনারা শরীক হন। এই কইবেন, কইয়ে বসবেন, দেখবেন দুই চারজন বসবে। যদি কেউ না বসে, আল্লাহ না করুন বসলো না, আপনার কাজ চলতে থাকবে, কেউ বসলো না, আপনি একা নামবেন, নামে দাওয়াত দেবেন, সব জায়গায় দাওয়াত। আর যদি বসে, সবাই একত্র হয়ে গেল দাওয়াত, দাওয়াত দিয়ে মাগরিব পর্যন্ত আসবেন, আবার মাগরিবের পর দাওয়াত দেবেন যে আমার ইয়া পরে কিংবা সুন্নতের পরে বাকি নামাজ বার, হ্যাঁ হ্যাঁ তালিম ও হালকা জিকির হবে। আমার মনে হয় প্রত্যেকটা মহল্লায় দুই একজন মানুষ চরমোনাইয়ের পাওয়া যায়, আগের মতন নাই। তিন ধরনের মানুষ পাওয়া যায়, হয় চরমোনাইয়ের মুরিদ জেকের আজগার করে, অথবা চরমোনাইয়ের মুরিদ জেকের আজগার করে না, অথবা চরমোনাইয়ের মুরিদও না, জেকের আজগার করেও না, চরমোনাই ভালোবাসে, ভালোবাসে। চরমোনাইয়ের মুরিদ যদি আমল করি চলে তাহলে একা থাকতে পারে না। মরহুম আল্লাহর কুতুব বলতেন, চরমোনাইয়ের মুরিদ একা কি থাকতে পারে, আর চরমোনাইর মুরিদ মূর্খ থাকতে পারে না। এই দুইটা কথা। চরমোনাইর মুরিদ একা থাকতে পারে না, চরমোনাইর মুরিদ মূর্খ থাকতে পারে না। আলেম হয়ে যাবে, মাদ্রাসা পড়া লাগবে না, এই তালিমের মাধ্যমে সে আলেম হয়ে যাবে, সূরা কেরাত ঠিক হবে, মসলা মাসাইল ঠিক হবে, ইমামতি করার যোগ্য হবে আল্লাহর রহমতে, যারা নিয়ম মানিয়ে চলে। কি কথা ভুল না ঠিক বললাম? হ্যাঁ, ঠিক না ভুল? আপনি দেখবেন যদি এই মহল্লার মধ্যে, মসজিদের মহল্লার মধ্যে যদি 15 জন লোক পান, এই তিন ধরনের লোক মিলে, তাহলে একটা কমিটি গঠন করবে। এটা হালকা কমিটি, তালিম ও হালকা। কয়জন? কমপক্ষে 15 জন। আরে কম যদি থাকে তাহলে আহ্বায়ক কমিটি করবে। এই এখানে ফর্ম আছে, এই ফর্মে আপনার ইমাম একজন, সহকারী ইমাম একজন, প্রেসিডেন্ট একজন মানে সভাপতি, সহকারী প্রেসিডেন্ট, সেক্রেটারি একজন, কমান্ডার আপনার 5 জন, আর সদস্য যা হয়, এই দিয়ে একটা কমিটি করবে। প্রথম কাজ একটা কমিটি করবে, যদি 15 জন হয়, আর না হইলে আহ্বায়ক কমিটি করবে। কারণ সংঘবদ্ধভাবে এই কাজটা না করলে, একা একা করলে হয় না। আল্লাহ পাক বলছে তোমরা সংঘবদ্ধভাবে, জামাতবদ্ধভাবে, ইয়াদুল্লাহ আলাল জামাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জামাত সংঘবদ্ধভাবে দ্বীনের কাজ করলে আল্লাহ তাআলার রহমতের হাত ওই জামাতে থাকে। ইয়াদুল্লাহ আলাল জামাত, লা ইসলাম ইল্লাল জামাত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জামাতবদ্ধ হওয়া ছাড়া ইসলাম মানা যায় না, একা একা হয় না। আল্লাহ একা নামাজ পড়তে বলে না, জমাতে বলছে, জমাতের সাথে। একা নামাজ পড়লে হবে না, একা নামাজ পড়লে হবে? আল্লাহর হুকুম ফরজ, কিন্তু একা বললে হবে না, জমাতে মসজিদে। ঠিক দিনকে আপনি মানবেন, দাওয়াতের কাজ করবেন, একা করা যায় না, একটা জমাত বানাইতে হবে। 15 জন হইলে আলহামদুলিল্লাহ কমিটি হয়ে যাবে। এখন এই কমিটি পুনর্গঠন করতে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে গত জানুয়ারি মাস থেকে নির্দেশনা আসতেছে, আসতেছে, আসতেছে যে জানুয়ারি মাসের মধ্যে আপনারা সমস্ত হালকাগুলিকে পুনর্গঠন করে ফর্ম জেলায় পাঠাবেন, জেলা কেন্দ্রে পাঠাবেন। কিন্তু আজ পর্যন্ত কোনো ফর্ম কেন্দ্রে যায়নি। গেছে আপনার ভেড়ামারা থানায় কোনো কমিটির ফর্ম গেছে? অথচ এই কাজটা এক সপ্তাহের কাজ। কেন তো এক সারা ইউনিয়নের লোক ডাকা লাগবে না, ওই মহল্লার লোক তারা মসজিদে আসবে, ওই সে ফর্মটা পূরণ করি কমিটি গঠন করে ফেলবে। কি পারবেন? কাজটা কি সহজ না কঠিন? এক সপ্তাহের কাজ, মাত্র এক সপ্তাহ। এই ফর্ম আজকে আপনাদের দেব। কে কোন মসজিদের হালকা কমিটি গঠন করবেন এইটা এখন দায়িত্ব নেবেন।
এইটা হলো দ্বীনের কাজ। এর জন্য আপনি সময় দেবেন, আল্লাহকে সাহায্য করা হবে। আল্লাহ তাআলার ওয়াদা যে আল্লাহ আপনাকে সাহায্য করবে, নিঃসন্দেহে সাহায্য করবেই করবে। বিশ্বাস হয় না? বলেন, কে কোন মসজিদের দায়িত্ব নেবেন? লেখেন এখানে, লেখেন। বলেন, আপনি কোন মসজিদের নেবেন? হ্যাঁ, দেখেন, ওনার নাম লেখেন, কি নাম তো? মাওলানা হাবিবুল্লাহ, ফারাকপুর রেলগেট জামে মসজিদ।